কোকা কোলা আমার সবথেকে পছন্দের সিলেক্টিভ কোল্ড ড্রিঙ্কস। জানি এটাকে নিয়ে অনেক বিতর্ক, অনেক আন্দোলন, অনেক সমালোচনা, কিন্তু দিন শেষে কোকা কোলা তার জায়গাতেই সেই শুরু থেকেই অবিচল। কত কোল্ড ড্রিঙ্কস বাজারে এলো গেল, জিরা পানি, আরসি কোলা, ইউরোকোলা, কিন্তু কোকা কোলার মতো এত সাস্টেনেবিলিটি আর কেউ দেখাতে পারেনি। এই কোকা কোলা বহু বছর ধরে আমার তৃষ্ণা, ক্লান্তি এসব দূর করার অন্যতম এক সাপোর্টিভ রিলায়েন্স অ্যাপিটাইজার। অনেক ফ্যাসিনেশন এই কোকা কোলার প্রতি আমার। সামার ভ্যাকেশনে যদি কখনো আমার লং ট্রাভেলিং থাকে দূরে কোথাও, তাহলে কোকা কোলা আমার সঙ্গে থাকবেই থাকবে ডেফিনেটলি। আমি জানি এগুলো কোল্ড ড্রিঙ্কস সবসময় আনহাইজেনিক, কিন্তু একমাত্র কোকের ব্যাপারে আমি এতটাই ইম্পালসিভ যে এর লোভ থেকে আমার মুক্তি নেই আসলে। আমি শিওর যারা এটার বিপক্ষে তাদের জন্য আমার এই কথাগুলো অনেক আপসেটিং। কিছু ফ্রুটস কেনার জন্য গিয়েছিলাম, সেখানে হঠাৎ করে আমার কোকের প্রতি ক্র্যাভিং হলো। তো হঠাৎ কোকা কোলা খেতে খেতে যে দৃশ্যটি দেখলাম সেটা আর মৌখিকভাবে বর্ণনা করার দরকার নেই, তোমরা বরং দেখেই নাও।